অনেকদিন আগের কথা, ইউক্রেনে টনি নামের একটি বিজনেসম্যান ছিল। উনি বিবাহিত ছিল এবং তার 3টে সন্তান ছিল। আর নিজের জীবনে টনি অনেক খুশিতে ছিল, কিন্তু ওনার এই খুশিটা বেশি দিন পর্যন্ত টেকেনি। আর একদিন নেশার মধ্যে ডুবে গিয়ে নিজের সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে নিঃস্ব হয়ে যায়। চলুন বলছি সেটা কিভাবে। যখন টনি ভালো একটি জীবনে বেঁচে ছিল, তখন ওনার একটি নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়, যার নাম ছিল জেমস। আর রোজ জেমসের সঙ্গে দেখা করার কারণে তাদের বন্ধুত্বটা অনেক গভীর হয়ে যায়। কিন্তু জেমস অনেক বড় একটি নেশাখোর ছিল। আর কিছুদিন পর থেকেই তারা এনজয় করার জন্য সাধারণ নেশা করা শুরু করে। কিন্তু জেমস একদিন ড্রাগস নিয়ে আসে আর টনিকে সেই ড্রাগস নেবার জন্য জোর করে আর বলে, কখনো কখনো ড্রাগস নিলে কিছুই হবে না। জেমসের কথা শুনে টনি একদিন ড্রাগস নেয়, কিন্তু কিছুদিন পরে জেমস পুনরায় ওই ড্রাগস নিয়ে আসে। আর এভাবেই ধীরে ধীরে সেটা বাড়তে থাকে আর টনির ড্রাগসের নেশা হয়ে যায়। আর এখন টনি প্রতিদিন ওই ড্রাগস নেওয়া শুরু করে। আর মাত্র 6 থেকে 8 মাসের মধ্যে টনি ড্রাগসের অ্যাডিক্ট হয়ে পড়ে। আর সেখান থেকেই টনি এবং তার টাকার ধ্বংসটা শুরু হয়ে যায়। টনি কেবল নেশা করার জন্য নিজের কাজ এবং পরিবারকে সময় দেওয়া বন্ধ করে দেয় আর নিজের সমস্ত সময়টা নেশা করতেই ব্যয় করে। টনির পরিবার সহ সবাই এটা জেনে যায় যে টনি ড্রাগসের নেশা করে। আর অতিরিক্ত নেশা করার কারণে টনির বিজনেসটাও দ্রুত শেষ হয়ে যায়। আর কয়েক বছর পরে টনির স্ত্রী সহ সন্তানরা টনিকে ছেড়ে চলে যায়। কিন্তু তখনও টনি এই সব কিছু নিয়ে চিন্তা করছিল না। তার মনে হতো সেই হলো ঠিক, বাকি সবাই ভুল। ধীরে ধীরে এই নেশার কারণে তার টাকা শেষ হতে থাকে আর সে তার ভালো সময়ে যাই কিছু অর্জন করেছিল সেই সব কিছু বিক্রি করা শুরু করে। আর একটি সময় পর তার নিজের বাড়ি ছাড়া তার কাছে আর কিছুই ছিল না, কারণ সে সব কিছু বিক্রি করে দিয়েছে। একটি মোষ যখন কাদার মধ্যে গিয়ে শুয়ে থাকে, এর অর্থ এটা নয় যে ওই মোষের শরীরের কাদার প্রয়োজন, বরং মোষটি কাদার মধ্যে এই কারণে শুয়ে থাকে কারণ জলের তুলনায় ওই কাদা থেকে বেশিক্ষণ পর্যন্ত সে ঠান্ডা অনুভূতি পাবে আর সে অনেক বেশি মজা পাবে। কিন্তু ওই কাদা থেকে যে দুর্গন্ধ আসে সেই সব কিছুতে তার কিছুই যায় আসে না, কারণ ওই মোষের ওখানে অনেক বেশি মজা লাগে। একইভাবে যে নেশা করে সেও ঠিক এমনটাই চিন্তা করে। যখন সে অনেক বেশি নেশার মধ্যে থাকে তখন সে তার পরিবারের কথা না ভেবে কেবলমাত্র নিজের মজার কথা ভেবে তাদের জীবনটাও নষ্ট করে দেয়। আর এমন নেশা করা মানুষগুলো তার পরিবার, তার সম্মান এবং নিজের জীবন নিয়ে কোনো রকমের চিন্তাই করে না। এদের নেশা করতেই সব থেকে বেশি ভালো লাগে।
আর সবশেষে এই নেশার কারণেই মাত্র 38 বছর বয়সে টনি মারা যায়। একবার ভেবে দেখুন, যদি টনি নেশার মধ্যে আটকে না পড়ত, তাহলে সে এবং তার পরিবার কত ভালো একটি জীবনে বেঁচে থাকত। এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, আমাদের সেই সমস্ত মানুষ থেকে অনেক দূরে থাকতে হবে যারা অতিরিক্ত নেশা করে, কারণ এমন মানুষগুলো আপনার কেরিয়ার সহ আপনাকে নষ্ট করে দেবে আর আপনাকে একদিন নেশা করাটা শিখিয়ে দেবে। যদি আমার কথাটা বিশ্বাস না হয়, তাহলে আপনারা তো বলিউডের সঞ্জয় দত্তের জীবন সম্পর্কে সঞ্জু সিনেমাটা দেখেছেন। ওনার ড্রাগস অ্যাডিকশনের সবথেকে বড় কারণ ছিল ওনার বন্ধু, কিন্তু সময় থাকতে সঞ্জয় দত্ত তার খারাপ বন্ধুকে চিনতে পারে, এই কারণেই তিনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। তাই আপনি এক্সারসাইজ করুন, ভালো খাবার খান, সবসময় আপনার শরীরের খেয়াল রাখুন, কারণ এই পৃথিবীতে যদি সব থেকে দামি কিছু থেকে থাকে তাহলে সেটা হলো আপনার এই শরীর। যদি আপনার শরীর ভালো থাকে তাহলে আপনার কাছে সব কিছু আছে। এই পৃথিবীতে যদি সব থেকে ভয়ানক কিছু থাকে তাহলে সেটা হলো মুখের কথা, যা একবার বলে ফেলার পরে আপনি চাইলেও আর ফেরত নিতে পারবেন না। হ্যাঁ, আপনি হয়তো আপনার ভুলটা বোঝার পরে আপনি ক্ষমা চাইতে পারেন, কিন্তু বলে দেওয়া কথাগুলো আপনি ফেরত কিভাবে নেবেন? চলুন একটি ছোট্ট গল্পের সাহায্যে সেটা আপনাদের বলি। একবার একটি ছেলে তার বন্ধুকে অনেক খারাপ খারাপ কথা বলে দেয়, আর যখন পরে সে তার ভুলটা বুঝতে পারে তখন সে একটি গুরুর কাছে যায় আর ওই গুরুকে গিয়ে জিজ্ঞেস করে, আমি আমার ওই খারাপ কথাগুলোকে কিভাবে ফেরত নিতে পারি? তখন গুরুজি বলে, তুমি একটি কাজ করো, তুমি কিছু পাখির পালক জোগাড় করো আর ওই পাখির পালকগুলোকে শহরের মধ্যে কোনো একটি জায়গায় নিয়ে রেখে দাও, তারপরে আমার কাছে এসো। ছেলেটি সেটাই করে আর গুরুর কাছে ফিরে আসে। এরপরে গুরুজি ওই ছেলেটিকে বলে, এখন তুমি যাও আর ওই সমস্ত পালকগুলোকে এখানে নিয়ে এসো যা তুমি রেখে এসেছিলে। ছেলেটি সেখানে ফিরে গিয়ে দেখে সমস্ত পালকগুলো হাওয়ার কারণে এদিক ওদিক উড়ে চলে গেছে, অর্থাৎ সেখান থেকে হারিয়ে গেছে। আর যখন ছেলেটি খালি হাতে গুরুর কাছে ফিরে আসে তখন গুরুজি বলে, ঠিক এমনই হয় তোমার দ্বারা বলার কথার সঙ্গে। তুমি তোমার মুখের সাহায্যে খুব সহজেই অনেক কথা বলে ফেলতে পারবে, কিন্তু তুমি চাইলেও সেই কথাগুলোকে আর ফিরিয়ে নিতে পারবে না। যেমন মনে করুন, আপনি রাগের মধ্যে একটি মানুষকে সেই জায়গাতে অপমান করেছেন যেখানে ওই মানুষটার অনেক সম্মান আছে। রাগের মধ্যে বলা কথাটা কাঠের মধ্যে লাগানো পেরেকের মতো হয়। আপনি পেরেকটা বাড়ত করে নিতে পারবেন, কিন্তু আপনি ওই কাঠটাকে আগের মতো আর তৈরি করতে পারবেন না। আপনি নিজের ভুলটা স্বীকার করে সামনের মানুষটাকে সরি তো বলতে পারেন, কিন্তু আপনি কি তার সেই সম্মানটা আর ফিরিয়ে দিতে পারবেন যা আপনি অন্য মানুষের সামনে খারাপ করেছেন? তাহলে এর উত্তরটা হলো কখনোই না। কারণ আপনার বলা কথার কারণে অন্য মানুষগুলো তার সম্পর্কে তেমন চিন্তা করে নিয়েছে যেমনটা আপনি রাগের সময় তাকে বলেছেন। তাই রাগের সময় ভুল কথা বলা থেকে আপনাকে সাবধানে থাকতে হবে এবং নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, যাতে আপনাকে পরে আফসোস করতে না হয়।
একবার দুটো লোক একটি নদীর ধারে বসে মাছ ধরছিল। কিছু সময় পরে প্রথম লোকটির ছিপে একটি বড় মাছ আটকে যায় আর সে ওই মাছটাকে বার করে নিজের পাত্রে রেখে দেয়। আর এভাবেই প্রথম লোকটি অনেক ছোট বড় মাছ পায় আর সে সমস্ত মাছগুলোকে ধরে এক জায়গায় রেখে দেয়। কিন্তু দ্বিতীয় মানুষটির ছিপে এখনো পর্যন্ত একটি মাছও আটকায়নি। আর কিছুক্ষণ পর দ্বিতীয় মানুষটির ছিপেও অনেক বড় একটি মাছ আটকে যায়। কিন্তু ওই দ্বিতীয় মানুষটা ওই মাছটাকে ভালো করে দেখে আর পুনরায় সেই মাছটাকে জলে ছেড়ে দেয়। আরও কিছুক্ষণ পরে দ্বিতীয় লোকটি ছিপে আরও একটি বড় মাছ আটকায়। লোকটি পুনরায় সেই মাছটাকে দেখে আর জলের মধ্যে ছেড়ে দেয়। এটা করতে দেখে প্রথম লোকটা থাকতে না পেরে জিজ্ঞেস করে, তুমি মাছ ধরার পরে মাছটা পুনরায় জলের মধ্যে ছেড়ে কেন দিচ্ছ? তুমি কি পাগল? তখন দ্বিতীয় লোকটা জবাব দেয়, না, তেমন কিছু নয়। আসলে সমস্যাটা হলো আমার কাছে এত বড় পাত্র নেই যে পাত্রে আমি এত বড় মাছ রান্না করতে পারবো। তাই আমি সেই মাছের অপেক্ষা করছি যে মাছটা আমার কাছে থাকা পাত্রে আমি রান্না করতে পারবো। এটা শোনার পরে প্রথম মানুষটি অবাক হয়ে যায় আর বলে, যদি তোমার কাছে এত বড় পাত্র না থাকে তাহলে তুমি তো বড় মাছটাকে কেটে ছোট ছোট টুকরো করে তারপরে রান্না করতে পারো। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ ওই দ্বিতীয় মানুষটার মতোই, যারা নির্দিষ্ট একটি বড় লক্ষ্য অর্জন করার জেদে তাদের জীবনে আসা ছোট ছোট সুযোগগুলোকে মিস করে দেয়। কে জানে, হয়তো ওই ছোট ছোট সুযোগগুলোই আপনার বড় লক্ষ্যে পৌঁছানোর রাস্তা। আপনাকে আপনার জীবনের প্রতিটি ছোট ছোট অপরচুনিটিকে ব্যবহার করতে হবে, তাহলেই আপনি আপনার তৈরি করা লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যদি আপনি প্রথমেই বড় লক্ষ্য অর্জন করতে চান তাহলে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।